ভয়াবহ আগুনে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৭১ জন। বিভিন্ন সংস্থার তদন্ত কমিটির রিপোর্টে বলা হয়েছে, ওয়াহেদ ম্যানশনের দ্বিতীয় তলার গোডাউনে বিস্ফোরণ থেকেই আগুনের সূত্রপাত। কিন্তু গোডাউনটির মালিকের পরিচয় জানা নেই পুলিশের। এখনো গ্রেপ্তার হয়নি কোনো আসামি। দ্বিতীয় তলার ভাড়াটিয়া কে আর গোডাউনটি বা কোন প্রতিষ্ঠানের, এ বিষয়ে অনুসন্ধান করেছে Channel 24। Masuda Laboni report.
চকবাজারের চুরিহাট্টায় ২০ ফেব্রুয়ারি রাত্রি এসেছিল বিভীষিকা হয়ে। হঠাৎ আগুনের লেলিহান শিখায় প্রাণ যায় অর্ধশতাধিক মানুষের। মর্মান্তিক এই ঘটনার পরদিনই মামলা হয় চকবাজার থানায়। এতে আসামি করা হয় আগুনের উৎস ওয়াহিদ মেনশনের দুই মালিক ছাড়াও অজ্ঞাত ১০ থেকে ১২ জনকে। যদিও এখনো গ্রেফতার হননি কেউই।
বাড়িওয়ালা, তাকে আমরা আমাদের যে এই মেকানিজম আছে সেই মেকানিজমে আমরা তাকে অ্যারেস্টের চেষ্টা করছি।
সিসি ক্যামেরার ফুটেজ ও বিভিন্ন সংস্থার তদন্ত রিপোর্ট বলছে, ওয়াহিদ ম্যানশনের দ্বিতীয় তলার বিস্ফোরণই আগুনের সূত্রপাত। এখন প্রশ্ন, যে গোডাউনের বিস্ফোরণে আগুন ছড়িয়ে পড়ে তার মালিককে? পুলিশ বলছে এখনো জানা যায়নি তার পরিচয়।
গোডাউনের মালিককে তাকে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি।
ঘটনাস্থলে পড়ে থাকা বডি স্প্রের ক্যানে লেখা পার্ল ইন্টারন্যাশনালের সূত্র ধরে অনুসন্ধান শুরু করে Channel 24। বিভিন্ন বিপণী বিতানে মেলে পার্ল ট্রেড ইন্টারন্যাশনালের আমদানি করা ফ্লোরমার প্রসাধনী সামগ্রী। ঠিকানা লেখা ৬৪ নন্দকুমার দত্ত রোড, চকবাজার। এটি মূলত ওয়াহেদ মেনশন। পার্লের প্রসাধনীতে মিলেছে বিএসটিআই এর অনুমোদিত স্টিকার। সেখানকার আবেদনপত্রের ঠিকানা দেয়া ৬৬ মৌলভীবাজার, চকবাজার, ঢাকা। কিন্তু সেই ঠিকানায় পাওয়া যায়নি প্রতিষ্ঠানটির কোনো কার্যালয়। পার্ল ইন্টারন্যাশনালের কোনো অফিস আছে?
না না, এখানে কোনো পার্ল ইন্টারন্যাশনাল কোনো কিছুই নাই এখানে, আমাদের এখানে।
এখানে বর্তমানে পালিশ নাই।
বিপণী বিতানের দেয়া তথ্যে রাজধানীর হাতিরপুলে পার্লের কার্যালয় মিললেও ছিল তালাবন্ধ, এমনকি নেই কোনো সাইনবোর্ডও।
সাইনবোর্ড ছিল ভিতরে, বাইরে কোনো সাইনবোর্ড ছিল না।
কারা ভাড়া নিছে এই অফিস?
ওই পালেরা।
পার্ল ইন্টারন্যাশনালের ডিরেক্টর ইমতিয়াজ আহমেদ। ভবনের তত্ত্বাবধায়ক বলছেন, সম্প্রতি মারা গেছে পার্লের চেয়ারম্যান, তবে তার নাম পরিচয় জানা সম্ভব হয়নি। এছাড়া পাওয়া গেছে কাশেম নামে পার্ল ইন্টারন্যাশনালের একজন মালিকের নামও। ২১ তারিখ থেকে বন্ধ ছিল।
আর মারা গেছে কবে?
মারা গেছে এর একদিন আগে বলবো।
একদিন আগে? আগের দিন রাতে? আচ্ছা, কিভাবে মারা গেছে এটা জানেন?
হ্যাঁ, আমি তো বলছি না।
পার্ল ইন্টারন্যাশনালের মালিকটাকে?
এই যে আমার নাম হলো কাশেম। এরা এখানে অ্যাকচুয়ালি মাল ইনপুট করে, ওরা করে মনে করেন তারা এখানে রিফিল করে। নর্মালি সে আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার, এখন জেনারেল মেম্বার আর কি।
ইমতিয়াজ আহমেদের ফোন নম্বর পাওয়া গেলেও তা এখন বন্ধ। এমনকি যেসব এরিয়া ম্যানেজারের নম্বর পাওয়া গেছে খোলা নেই সেগুলোও। বন্ধ রয়েছে বিডি জবসের পার্লের নিয়োগ বিজ্ঞপ্তিতে দেয়া নম্বরগুলোও। মর্মান্তিক এই ঘটনার জন্য ভবনের মালিক কিংবা গোডাউনের মালিক যেই দায়ী হোক না কেন, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি এখন সবার চাওয়া। মাসুদা লাবণী, Channel 24, চকবাজার।